গ্যাস সরবরাহ বাবদ বিপুল পরিমাণ বিল বকেয়া সংক্রান্ত জটিলতাকে কেন্দ্র করে সাভারে অবস্থিত ঢাকা ইপিজেডে গ্যাস সরবরাহ বন্ধ হয়ে গেছে। বিতরণ কোম্পানি তিতাসের কাছ থেকে গ্যাস নিয়ে সেখানকার কারখানাগুলোয় বিদ্যুৎ সরবরাহ করে ইউনাইটেড গ্রুপের বিদ্যুৎ কেন্দ্র। গতকাল দুপুরের পর ঢাকা ইপিজেডে গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করায় সেখানকার রপ্তানিমুখী বেশিরভাগ শিল্প কারখানার উৎপাদন ব্যাহত হচ্ছে। ঢাকা ইপিজেডের নির্বাহী পরিচালক শরীফুল ইসলাম বণিক বার্তাকে বলেন, তিতাস গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করায় ইপিজেডে ইউনাইটেড পাওয়ারের বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে যায়। ফলে গতকাল দুপুরের পর থেকে অনেক কারখানা কোনো উৎপাদনে যেতে পারেনি। রাতে অনেক কারখানায় নাইট শিফট ছিল। বিদ্যুৎ সংযোগ না থাকায় এসব কারখানা তাদের কর্মীদের ছুটি দিয়েছে। ইপিজেডে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় কারখানা কর্তৃপক্ষ বিদ্যুতের জন্য কোনো চাপ দিচ্ছে কিনা জানতে চাইলে তিনি জানান, বিদ্যুৎ না থাকায় তারা চাপে আছেন। এটা রপ্তানিমুখী ইপিজেড, অর্থনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। সরকারের সর্বোচ্চ মহলের সঙ্গে যোগাযোগ করা হলেও গ্যাস সংযোগ পুনরায় দেয়া হবে এমন কোনো আশ্বাস পাননি। বিষয়টি রাতের মধ্যে সমাধান না হলে সেখানকার বিদেশি কোম্পানিগুলো ক্ষতির মুখে পড়বে বলেও তিনি জানান। গতকাল রাত দশটায় সরেজমিন পরিদর্শনে গিয়ে সেখানকার কারখানাগুলোয় তেমন কোনো কর্মতৎপরতা দেখা যায়নি। বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার বিষয়টি অনেক কর্মী জানতেন না। তারা কাজ করতে এসে জানতে পারেন কারখানায় বিদ্যুৎ সংযোগ নেই। যদিও বিষয়টি নিয়ে জ্বালানি বিভাগ ও তিতাস বলছে, ইউনাইটেডের সরবরাহ করা বিদ্যুৎ ছাড়াও সেখানে Bangladesh পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বিদ্যুৎ সংযোগ রয়েছে। রপ্তানিমুখী শিল্প বিবেচনায় সেখানে যাতে কোনো ক্ষতি না হয় সেজন্য তাদের চাহিদা অনুযায়ী বিআরইবিকে বিদ্যুৎ সরবরাহ বাড়াতে বলা হয়েছে। বিষয়টি নিয়ে জানতে চাইলে জ্বালানি সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম বণিক বার্তাকে বলেন, ইউনাইটেডের কাছে গ্যাস বিল বকেয়া দীর্ঘদিনের, এটা নিষ্পত্তি হওয়া প্রয়োজন। তবে তারা বকেয়ার কিছু অংশ পরিশোধ করলে তিতাসকে বিষয়টি বিবেচনা করতে বলা হবে। শিল্পাঞ্চল অগ্রাধিকার পায়, সেখানে উৎপাদন যাতে বন্ধ না হয় সেজন্য বিআরইবি থেকে বিদ্যুৎ সরবরাহ বাড়িয়ে দেওয়ার কথা বলা হয়েছে। যতটুকু চাহিদা রয়েছে ততটুকু বিদ্যুৎ পাচ্ছে ডিইপিজেড। ডিইপিজেডে গতকাল রাতে কী পরিমাণ বিদ্যুৎ সরবরাহ করা হয়েছে তা জানতে গতকাল রাত সাড়ে আটটায় বিআরইবির সদস্য মোহাম্মদ আব্দুর রহিম মল্লিকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি সম্পর্কে জানেন না বলে বণিক বার্তাকে জানান। Bangladesh থেকে রপ্তানিমুখী শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে ঢাকা ইপিজেড। বেপজার দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী ঢাকা ইপিজেড থেকে পণ্য রপ্তানির অর্থমূল্য ছিল একশো উনসত্তর কোটি বারো লাখ ডলারের। এই হিসেবে দেশের মোট রপ্তানিতে ডিইপিজেডের অবদান তিন দশমিক আট দুই শতাংশ। ঢাকা ইপিজেডে যুক্তরাষ্ট্র, চীন, ইন্দোনেশিয়া, জাপান ও দক্ষিণ কোরিয়ার কারখানা রয়েছে। ইপিজেডের শীর্ষ দশ বিনিয়োগকারীর তালিকায় এসব দেশের প্রতিষ্ঠান রয়েছে। এ কারখানাগুলো ইউনাইটেড গ্রুপের বিদ্যুৎ কেন্দ্র থেকে সরবরাহ নিয়ে কারখানা পরিচালনা করে। গ্যাস না থাকায় বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে যাওয়ায় ক্ষতির মুখে পড়েছে বিনিয়োগকারী প্রতিষ্ঠানগুলো। ইউনাইটেড পাওয়ারের বিদ্যুৎ কেন্দ্রে গ্যাস সংযোগ বিচ্ছিন্নের বিষয়টি নিয়ে জানতে চাইলে তিতাসের ব্যবস্থাপনা পরিচালক শাহনেওয়াজ পারভেজ বণিক বার্তাকে বলেন, গ্যাসের বিল পরিশোধ নিয়ে দফায় দফায় ইউনাইটেডকে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয়নি, যে কারণে গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে।
বকেয়া বিল পরিশোধের প্রক্রিয়া শুরু করলে তাদের বিদ্যুৎ কেন্দ্রে গ্যাস দেওয়ার বিষয়টি বিবেচনা করা হবে। গ্যাস সংযোগ বিচ্ছিন্নের আগে ইউনাইটেড পাওয়ার ও ঢাকা ইপিজেডকে কোনো নোটিশ দেয়া হয়নি এমন অভিযোগের বিষয়ে জানতে চাইলে তিতাসের শীর্ষ নির্বাহী বলেন, গ্যাস বিল পরিশোধের জন্য ইউনাইটেডকে বারবার চিঠি দেওয়া হয়েছে, তারা বিষয়টি অবগত। ঢাকা ইপিজেডকে চিঠি দেওয়া হয়নি, কারণ তিতাসের গ্যাস চুক্তি ইউনাইটেডের সঙ্গে, ঢাকা ইপিজেডের সঙ্গে নয়। ঢাকা ইপিজেডে গ্যাস সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় সেখানে অনেক কারখানার উৎপাদন বন্ধ হয়ে গেছে। চাহিদা অনুসারে বিদ্যুৎ না পেলে রপ্তানিমুখী শিল্পে অচলাবস্থা তৈরি হতে পারে। এ প্রসঙ্গে তিতাসের এমডি বলেন, রপ্তানিমুখী শিল্পের বিষয়টি বিবেচনায় নিয়ে তিতাসের পক্ষ থেকে বিআরইবিকে বিদ্যুৎ সরবরাহ বাড়াতে বলা হয়েছে। ইপিজেডে বিদ্যুৎ সরবরাহ দিতে সাভারের ওই এলাকায় গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে বিআরইবির, সেখানে গ্যাসের সরবরাহ বাড়িয়ে দেওয়া হয়েছে। তবে বকেয়ার বিষয়টি নিয়ে ইউনাইটেড গ্রুপ বলছে, চুক্তি অনুযায়ী তিতাস কোনো বকেয়া বিল পাবে না, তাদের সরবরাহকৃত সব বিল পরিশোধ করা হয়েছে। ইউনাইটেড গ্রুপের head of regulatory affairs Mohammad Shamim Mia বণিক বার্তাকে জানান, তাদের কোনো বিল বকেয়া নেই। গত মাস পর্যন্ত গ্যাসের পাওনা বিল পরিশোধ করা হয়েছে। গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করার আগে তিতাস কোনো নোটিশও দেয়নি। তিতাসের কাছ থেকে গ্যাস নিয়ে ঢাকা ইপিজেডের কারখানাগুলোয় বিদ্যুৎ সরবরাহ করা হয়েছে।